আমরা নতুন করে সুন্নত নামাজ পড়ার জন্য নিয়ত করব। সুন্নত নামাজ পড়ার জন্য পরে সময় পাবো ইনশাআল্লাহ। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت، ثم إلينا ترجعون. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পাঠ করুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র শুক্রবার জুমার দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, এই দিনে যে আল্লাহ তাআলা পছন্দ করে তেনার ঘর পর্যন্ত আসার এবং বসার তৌফিক দান করেছেন, আমরা সকলে অন্তর থেকে সে আল্লাহর শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তার সঙ্গে শুকরিয়া আদায় করি বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমরা দুনিয়াতে আসতে পেরেছি, আল্লাহ কবুল করেছেন, এই জন্য আবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর নিয়ামত পাইয়া যত নিয়ামতের শুকরিয়া আদায় করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়া আখিরাতের নিয়ামত বাড়াই দিবেন, বলে সুবহানাল্লাহ। নিয়ামত পাইয়া যত নিয়ামতের শুকরিয়া আদায় করব না, নাশুকর করব, আল্লাহ তাআলা ধীরে ধীরে আমাদের কাছ থেকে নিয়ামত ছিনাই নেবেন, বলুন নাউজুবিল্লাহ। নিয়ামতের শুকরিয়া আদায় না করলে শুধু দুনিয়ায় শেষ না, আখিরাতে হাসরের ময়দানে আপনার আমার জন্য কঠিন থেকে কঠিন আযাব এবং শাস্তির ব্যবস্থা করে রেখেছেন বলে নাউজুবিল্লাহ। আমরা যে অবস্থায় থাকি না কেন, সুখে থাকি, দুঃখে থাকি, কষ্টে থাকি, যতক্ষণ পর্যন্ত জবান চলবে, যতক্ষণ পর্যন্ত আপনার আমার দুই ঠোঁট নড়বে, যতক্ষণ পর্যন্ত আমরা জীবিত থাকবো, ততক্ষণ পর্যন্ত আমরা সর্ব অবস্থায় ওই সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলার শুকরিয়া যখন করবো, সর্ব অবস্থায় বলবো আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী কত সুন্দর করে সৃষ্টি করছেন। আল্লাহ তাআলা আকাশ সৃষ্টি করছেন, জমিন সৃষ্টি করছেন, এর মধ্যে কত কিছু সৃষ্টি করছেন, সব কিছু একদিন ফিনিশ হয়ে যাবে। আল্লাহ তাআলা মানুষকে কত মহব্বত করে সৃষ্টি করছেন, জিনকে সৃষ্টি করছেন। পৃথিবীর মধ্যে যত সৃষ্টি, যারাই জীবন নিয়ে জন্মগ্রহণ করছেন, তাদের একদিন মৃত্যু হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ পাক বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর সঙ্গে মোলাকাত হবে, মৃত্যুর সঙ্গে সাক্ষাৎ হবে। অর্থাৎ মৃত্যু কার মাধ্যমে হয়? আল্লাহ ফেরেশতা হযরতে আজরাইল আলাইহিস সালামের সঙ্গে আপনার আমার একদিন না একদিন সাক্ষাৎ হবে। আল্লাহু আকবার। বাঁচিবার কোনো রাস্তা নাই, পালায়ন করার কোনো রাস্তা নাই। আমাদের সকলকে মৃত্যুর স্বাদ অবশ্যই অবশ্যই গ্রহণ করতে হবে।
এই মৃত্যু সকলকে একদিন ধরবে, সকলের নিকট একদিন সাক্ষাৎ করার জন্য আসবে। আমরা আজকাল এখানে আসতে পেরেছি, আমরা সেই আল্লাহর শুকরিয়া আদায় করি যেই আল্লাহ পাক রব্বুল আলামিন পারস্য সমস্ত সম্রাটের সমস্ত জালেম গোষ্ঠী হারকে, আশা আকাঙ্ক্ষাকে, তাদের চাহিদাকে সব মৃত্যু দিয়ে তাদের ঘাড় ভেঙে চুরে চুরমাচার করে দিয়েছেন।
নাই। না, দিব। মাথায়
যেই আল্লাহ তাআলা মৃত্যু দিয়ে বড় বড় সম্রাটের সাম্রাজ্যকে সমস্ত কিছু তাদের আশা আকাঙ্ক্ষাকে নির্মূল করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন একমাত্র মৃত্যু দ্বারায়। এই মৃত্যু কোনো মানুষের জন্য কষ্টদায়ক, কোনো মানুষের জন্য কষ্ট, কোনো মানুষের জন্য লাঞ্ছনা, কোনো মানুষের জন্য খুব আযাব। আর এই মৃত্যু আবার নেককার বান্দাদের জন্য নিয়ামত বলে। সুবহানাল্লাহ।
নাই নাই কেন বসে
আল্লাহ তাআলা নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের শ্রেষ্ঠ নবী।
সব নাই।
আমরা সকলেই জানি যে তিনি আমাদের জন্য, উম্মতের জন্য তিনি কি করছেন, তিনি ভালো পথ, ভালো রাস্তা দেখাই দিয়েছেন।
না, তুই পরীক্ষা পরীক্ষা মানে স্কুলে
তিনি উম্মতকে ভালো রাস্তা, ভালো পথ দেখাই দিয়েছেন, কোন রাস্তায় জীবন যাপন করলে আমার উম্মত সোজাসুজি জান্নাতে যেতে পারবে।
এইটা বড় হন তখন তুমি বুঝবো।
সুবহানাল্লাহ। সেই নবীর প্রতি, তেনার পরিবার পরিজনের প্রতি অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসে ফরমাইছেন, ও পৃথিবীর মানুষ, ও আল্লাহর বান্দারা, ও আমার উম্মতেরা, তোমরা দুনিয়ায় তো লোভ লালসার বিনাশকারী, অর্থাৎ দুনিয়ায় তোমাদের দুনিয়াবি সমস্ত লোভ লালসা দিয়ে তোমাদের অন্তরটা পরিপূর্ণ হয়েছে।
কাটে দিছে।
বান্দার দুনিয়ায় লোভ থাকবে, লালসা থাকবে, আশা থাকবে, আকাঙ্ক্ষা থাকবে, তবে এই দুনিয়ার লোভ লালসায় পড়ে তোমরা মৃত্যুকে ভুলে যাও না। আল্লাহর নবী বলছেন, এ লোভ লালসার বিনাশকারী আল্লাহর বান্দারা, আমার উম্মতেরা, তোমরা শুধু দুনিয়ার লোভ লালসায় পড়িয়া ভোগ করিয়া তোমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে যে একটি মৃত্যু আছে, এই মৃত্যুকে তোমরা ভুলে যাও না। তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করে বলে আল্লাহু আকবার। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মৃত্যুর হাতে সকলকে একদিন মৃত্যুর সঙ্গে লড়াই করতে হবে, মৃত্যুর সঙ্গে একদিন সকলকে সাক্ষাৎ হয়ে যাবে। মালাকাল মাউত আজরাইল আলাইহিস সালাম একদিন সকলের সঙ্গে সালাম প্রদান করবেন। এই মালাকাল মাউত আজরাইল আলাইহিস সালাম মানুষের সামনে আসবে।
কিন্তু আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মৃত্যুর পূর্ব মুহূর্তে আজরাইল আলাইহিস সালাম সাক্ষাৎ করার পূর্বে যখন কোন মুমিন ব্যক্তির মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, মুমিন বান্দা, নেককার বান্দা, পরহেজগার বান্দা, ইমানদার বান্দার মৃত্যুর সময় যখন তার ঘনিয়ে আসবে, নিকটবর্তী হয়ে যাবে, তখন ঠিক তার পূর্ব মুহূর্তে আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা, অগণিত রহমতের ফেরেশতারা তার সামনে নাজিল হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা জান্নাতি পোশাক, রেশমি পোশাক লইয়া ওই নেককার বান্দার সামনে উপস্থিত হয়ে যাবেন এবং ওই বান্দাকে লক্ষ্য করে বলতে থাকবেন, ও আল্লাহর পরহেজগার বান্দা, নেককার বান্দা, এই
26 সাল কয় মাস পর? 26 সাল 26 সালে
26 সালে 2 বছর পর।
দুনিয়াটা তোমার জন্য ছিল আযাবের জায়গা, এই দুনিয়াটা তোমার জন্য ছিল কষ্টের জায়গা, এই দুনিয়াটা তোমার জন্য ছিল জাহান্নামের মতো।
কয় বছর 26 সালে কয়দিন 26 সালে কয় পরে
অতএব তুমি আল্লাহ তাআলার হুকুম মানিয়া, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করিয়া, আল্লাহর কথা শুনে, আল্লাহর
26 সালে এক মাস এক মাসের পরে রোজা
6 মাস না, 6 মাস।
বিধান মানিয়া তুমি আল্লাহকে রাজি খুশি করেছো, আল্লাহর উপর তুমি সন্তুষ্ট হয়েছো, আর ওই আল্লাহ তাআলা তোমার উপর সন্তুষ্ট হয়েছেন।
না, 26 সাল 26 সালের দিন কয় মাস পর?
বলে সুবহানাল্লাহ।
2 মাস পর পর।
আল্লাহর রহমতের ফেরেশতারা রেশমি পোশাক হাতে লইয়া ওই নেককার ইমানদার ব্যক্তিদেরকে লক্ষ্য করে বলবে, ও আল্লাহর বান্দা, তুমি যেমন আল্লাহকে রাজি খুশি করেছো, আল্লাহ তোমার উপর রাজি খুশি হয়েছে, সন্তুষ্ট হয়েছে, অতএব তুমি আর এই দুনিয়া নামক কষ্টময় জায়গায় আর থাকো না।
কোরবানি তারা বর্তমানে।
দুনিয়া তোমার জন্য কষ্ট, দুনিয়া তোমার জন্য জাহান্নাম, দুনিয়া তোমার জন্য আযাব, এই আযাব আর থাকার প্রয়োজন নাই। এই দেখো রেশমি পোশাক লইয়া তোমার কাছে উপস্থিত হয়েছি, আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়েছে, তুমি দুনিয়া থেকে আলাদা হইয়া বাহির হইয়া তুমি আল্লাহ তাআলার সন্তুষ্টির দিকে, জান্নাতের দিকে, আরামের দিকে বাহির হয়ে চলে আসো। বলে সুবহানাল্লাহ। অন্য হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা শিশু বাচ্চা পেটের ক্ষুধায় যখন কান্না করে, তার মা যখন তাকে কোলে লইয়া বুকের স্তনের দুধ পান করাইতে লাগা যায়, ওই বাচ্চা দুধ পান করতে করতে এক সময় ওই বাচ্চা মায়ের কোলার মধ্যে ঘুমিয়ে যায়।
ইনশাআল্লাহ।
মা যেমন টের পায় না, ঠিক তেমন একজন মুমিন ব্যক্তি, ইমানদার ব্যক্তি, যেই ব্যক্তি আল্লাহর উপর সন্তুষ্ট, আল্লাহ তার উপর সন্তুষ্ট, রাজি, এইরকম একজন নেককার পরহেজগার ইমানদার ব্যক্তি মৃত্যুর সময় এইরকম ভাবে রূহটা কবজ করা হবে, জানটা নেওয়া হবে। যেমন ওই শিশু বাচ্চা মায়ের বুকের দুধ পান করতে করতে ঘুমায় পড়ছে, বুঝতে পারে নাই মা। একজন নেককার বান্দা এইরকম ভাবে মৃত্যুর পূর্ব মুহূর্তে এসে কালেমা পড়তে পড়তে ঘুমাইয়া যাবে, বিন্দু মাত্র টের পাবে না। বলে সুবহানাল্লাহ। যখন কোন মুমিন ব্যক্তির মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন এইভাবে আল্লাহর রহমতের ফেরেশতারা তার সামনে আসিয়া তাকে ডাকতে থাকে, তুমি আল্লাহর রহমতের দিকে বাহির হয়ে আসো। আবার কোন কাফের মুশরিকের মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাবের ফেরেশতারা আগুন দ্বারা তৈরি জাহান্নামের ভিতর থেকে মোটা মোটা চট লইয়া উপস্থিত হন আর বলেন, ও আল্লাহর বান্দা, এই দুনিয়াটা ছিল তোমার জন্য জান্নাত, তুমি আল্লাহকে মানো নাই, আল্লাহর উপর সন্তুষ্ট হও নাই, নারাজ হয়েছো, আল্লাহর কোনো কথাই শোনো নাই, তোমার ইচ্ছা মতো তুমি জীবন করে পরিধান করেছো, তোমার ইচ্ছা মতো তুমি চলছো, যখন যেটা মন চেয়েছে তুমি তাই করছো, অর্থাৎ দুনিয়াটা তোমার জন্য ছিল জান্নাতের মতো, আর তোমাকে এই দুনিয়া রাখা হবে না, তুমি বাহির হয়ে চলে আসো। তুমি যেমন আল্লাহর উপর নারাজ হয়ে আল্লাহর কোনো হুকুম পালন করতে পারো নাই, আল্লাহ তাআলা তোমার উপর নারাজ হয়েছে বলে নাউযুবিল্লাহ। এইরকম ভাবে একজন কাফের মুশরিক বেঈমানের মৃত্যুর সময় জাহান্নামের ফেরেশতারা মোটা মোটা চোখ লইয়া উপস্থিত হবেন আর তাকে দেখাবেন আর তাকে ডাক দেবেন, এই দুনিয়া তোমার শান্তির জায়গা, এই দুনিয়ায় তোমাকে আর রাখা হবে না, তুমি কষ্টের দিকে, আযাবের দিকে, জাহান্নামের দিকে তুমি বাহির হয়ে আসো। এইভাবে ডাকাডাকি শুরু হয়ে যাবে। আমার বন্ধুগণ, একজন মুমিনের মৃত্যু যেমন মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমে যায়, ঠিক সেই রকম ভাবে ঘুমায় যাবে বলে সুবহানাল্লাহ। আর একজন কাফের মুশরিকের মৃত্যুর সময় কঠিন থেকে কঠিন কষ্ট হবে, এমন কষ্ট হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আজরাইল, আমার উম্মতকে তুমি কেমন করে জানটা কবজ করবা একটু দেখায় দাও তো। কিছুই করে নাই, শুধু হাতটা একটু নবীজির বুকের উপরে একটু সময় রেখেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজরাইল, তাড়াতাড়ি করে হাত সরা, আমার মনে হচ্ছে তুমি এই মুহূর্তে সমস্ত আসমান, সমস্ত জমিন, সমস্ত পাহাড় পর্বত সব কিছু তুমি নিয়ে আসিয়া আমার বুকের উপর চাপা দিয়েছো। আল্লাহু আকবার। হে আজরাইল, তাড়াতাড়ি করে হাতটা সরাও। আজরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার বুকের উপর কিছুই দেই নাই, শুধু হাতটা রেখেছি। যারা কাফের বেঈমান, যারা মুশরিক, যারা নামাজ পড়বে না, যারা আল্লাহর বিধান মানবে না, যারা নিজের ইচ্ছায় জীবন পরিচালনা করবে, তাদের মৃত্যু।